Life with my madhusudana চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালের সারা বছরের শুভ বিবাহের তারিখগুলি। জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত মাস ভিত্তিক বিয়ের তালিকা জানবো এই ভিডিওর মাধ্যমে। দু হাজার পঁচিশ সালের সারা বছরের বিয়ের তারিখগুলো শুনবো ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। ভিডিওতে যাব, যাওয়ার আগে life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। দু হাজার পঁচিশ সালের সারা বছরের শুভ বিবাহের তারিখগুলি ভারতীয় হিন্দু পঞ্জিকা অনুযায়ী। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত মাস ভিত্তিক বিবাহের তারিখ জানবো এই ভিডিও থেকে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে বিবাহের জন্য দশটি শুভ তারিখ রয়েছে ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। তারিখগুলি হলো ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার, আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার, উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার, কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার, একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার, তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার, ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার, সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার। দু হাজার পঁচিশ সালের শুভ বিবাহের তারিখগুলি ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। চোদ্দটি বিবাহের তারিখ রয়েছে। তারিখগুলি হলো দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার, তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার, ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার, বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার, তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার, পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার, ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার, আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার, উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার, একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার, তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার, পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার। দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে বিবাহের তারিখগুলি ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। মার্চ মাসে পাঁচটি শুভ বিবাহের তারিখ রয়েছে। তারিখগুলি হলো পয়লা মার্চ দু হাজার পঁচিশ শনিবার, দোসরা মার্চ দু হাজার পঁচিশ রবিবার, ছয়ই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, সাতই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার, বারোই মার্চ দু হাজার পঁচিশ বুধবার। দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসের বিবাহের তারিখগুলি ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। নটি শুভ বিবাহের তারিখ রয়েছে। তারিখগুলি হলো চোদ্দই এপ্রিল দু হাজার সোমবার, ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার, আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার, উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার, কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার, একুশে এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার, পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার, উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার, তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার। দু হাজার পঁচিশ সালে মে মাসে পনেরোটি শুভ বিবাহের তারিখ রয়েছে ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। তারিখগুলি হল পয়লা মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, পাঁচই মে দু হাজার পঁচিশ সোমবার, ছয়ই মে দু হাজার পঁচিশ মঙ্গলবার, আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, দশই মে দু হাজার পঁচিশ শনিবার, চোদ্দই মে দু হাজার পঁচিশ বুধবার, পনেরোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, ষোলোই মে দু হাজার পঁচিশ শুক্রবার, সতেরোই মে দু হাজার পঁচিশ শনিবার, আঠেরোই মে দু হাজার পঁচিশ রবিবার, বাইশে মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার, চব্বিশে মে দু হাজার পঁচিশ শনিবার, সাতাশে মে দু হাজার পঁচিশ, আঠাশে মে দু হাজার পঁচিশ বুধবার। দু হাজার পঁচিশ সালের জুন মাসের বিবাহের তারিখগুলি ভারতীয় পঞ্জিকা অনুযায়ী পাঁচটি তারিখ রয়েছে জুন মাসের তারিখগুলি হল দোসরা জুন দু হাজার পঁচিশ সোমবার, চৌঠা জুন দু হাজার পঁচিশ বুধবার, পাঁচই জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, সাতই জুন দু হাজার পঁচিশ শনিবার, আটই জুন দু হাজার পঁচিশ রবিবার। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর বিবাহের জন্য কোনো শুভ তারিখ নেই ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। নভেম্বর দু হাজার পঁচিশ সালের শুভ বিবাহের তারিখগুলি ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। নভেম্বর মাসে চোদ্দটি বিয়ের তারিখ রয়েছে। তারিখগুলি হল দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার, তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার, ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, আটই নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার, বারোই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার, তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার, সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার, আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার, একুশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার, বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার, তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার, পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ, তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের বিবাহের তারিখগুলি। ডিসেম্বর মাসে তিনটি বিবাহের তারিখ রয়েছে ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। তারিখগুলি হল চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার, ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার। এতক্ষণ আমরা শুনলাম দু হাজার পঁচিশ সালের সারা বছরের বিবাহের তারিখগুলি ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। মধুসূদনা চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।